পাঁচ ব্যাংকের শেয়ার হোল্ডারদের ক্ষতিপূরণ নিয়ে ধোঁয়াশা। সম্মানিত ভিউয়ার, সমকাল অনলাইন পত্রিকার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ভিডিও শুরু করার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। একীভূতের প্রক্রিয়ায় থাকা পাঁচ ইসলামী bank, First Security Islami, Social Islami SIBL, Exim, Global Islami এবং ইউনিয়ন ব্যাংকের ক্ষতিগ্রস্ত সাধারণ শেয়ারহোল্ডাররা ক্ষতিপূরণ পাবেন কি না তা নিয়ে ধোঁয়াশা দেখা দিয়েছে। বিষয়টি বাংলাদেশ ব্যাংক ও অর্থ মন্ত্রণালয় কেউ স্পষ্ট করছে না। দায়িত্বশীলদের পক্ষ থেকে এক এক সময় এক এক রকম বক্তব্য আসছে। মঙ্গলবার সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি ও অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে পাঁচ ব্যাংক নিয়ে কথা বললেও অর্থ উপদেষ্টা সালাহুদ্দিন আহমেদ শেয়ারহোল্ডারদের ক্ষতিপূরণের বিষয়টি স্পষ্ট করেননি। অর্থ উপদেষ্টা ড সালাহুদ্দিন আহমেদের কাছে সাংবাদিকদের পক্ষ থেকে প্রশ্ন করা হয়, পাঁচ ব্যাংকের সাধারণ শেয়ারহোল্ডারদের ক্ষতিপূরণের বিষয়ে আপনারা কি ভাবছেন? উত্তরে তিনি বলেন, দেখি কি করা যায় ওদের ব্যাপারে। ক্ষতিগ্রস্ত শেয়ারহোল্ডাররা কি ক্ষতিপূরণ পাবেন? সাংবাদিকরা এমন পাল্টা প্রশ্ন করলে উপদেষ্টা বলেন, এটা বাংলাদেশ ব্যাংককে প্রশ্ন করেন। বাংলাদেশ ব্যাংক থেকে তো বলা হয়েছে সরকার বিবেচনা করবে। সাংবাদিকদের পক্ষ থেকে এমন কথা বলা হলে অর্থ উপদেষ্টা বলেন, আমরা বিবেচনা করছি, জয়েন্টলি আমরা দেখব, এটা আমরা একেবারে ইগনোর করছি না। তাহলে কি ক্ষতিগ্রস্ত সাধারণ শেয়ারহোল্ডাররা কিছু ক্ষতিপূরণ পাবেন? সাংবাদিকদের পক্ষ থেকে এমন পাল্টা প্রশ্ন করা হলে অর্থ উপদেষ্টা বলেন, এটা এখন আমি বলবো না।